দেখো আমাদের ভগবান শিব ও শম্ভুকে কি সুন্দর রূপ দিয়েছে। এটা হচ্ছে বাবা তারকনাথের ফটো। এটা মা কালীর ফটো। আমি রাস্তায় করছি, অনেক গাড়ির আওয়াজ হবে। আচ্ছা, এটা গণেশজির ফটো। আচ্ছা, পাশে অনেক ফটো টটো আছে, সবই শিব ঠাকুরের, শিবলিঙ্গের, উজ্জয়ন বাবার। আর এইটা দেখো কি সুন্দর, জয় শ্রী মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। রাম किया करो। জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব প্রতি সোমবার করে আমাদের এই উজ্জয়ন বাবার মহাকালকে রূপ দেওয়া হয় প্রতি সোমবার। জয় শিব শম্ভু, জয় নব শম্ভু, জয় শিব শম্ভু।
এ বললো বলে খেয়ে নিলাম মারা। লরি লরি
এটা তো একই রকম ঠাকুর আছে, বেশিক্ষণ দেখাবো না, তাড়াতাড়ি তোমরা জয়েন করার পরে 5 মিনিট থাকবো। কেউ তো এখনো দেখাচ্ছে না, আসেনি। জয় মহাকাল, জয় মহাকাল। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম ত্র্যম্বকম গজানন সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। কি দারুণ রূপ দিয়েছে বাবা মহাকালের, দারুণ দারুণ দারুণ। তো ওটা ভেঙে গেছে, ওটা ভালো না ভাঙেনি, ওটা ওরকমই ডিজাইন। ওকে, হর হর শম্ভু, জয় শিব শম্ভু, জয় মহাকাল, জয় বাবা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এটা নন্দী দেবী। শম্ভু সদাশিব, শম্ভু সদাশিব, শম্ভু সদাশিব। তোমরা নিরন্তর এই নামটা জপ করতে পারো, শম্ভু সদাশিব, শম্ভু সদাশিব, শম্ভু সদাশিব, শম্ভু সদাশিব। নিরন্তর নাম করো জপ, শম্ভু সদাশিব, শম্ভু সদাশিব। আমি ওয়েট করছি, আসো দেখি লাইন। প্লিজ তাড়াতাড়ি জয়েন করো লাইভে।
কতক্ষণ দাঁড়াবো আর? অবশ্য আমার লাইভ কারোর পছন্দ হয় না, আমি ঠিক মতো লাইভটা করতে পারি না, সেই জন্য অনেকে কমেন্টসে বলে লাইভটা বন্ধ করো। আচ্ছা বাবা, ভগবানের রূপ তো দেখাচ্ছি, লাইভটা নাই ঠিক মতো নাই করতে পারলাম। দেখেছো কাজু বাদাম, কাঠবাদাম মানে আমন্ড, আমন্ড বাদাম, চেরি দিয়ে সাজিয়েছে। একটা করে চেরি, একটা করে কাঠবাদাম, আর ওপরের লাইনটা কাজু বাদাম একটা, নিচের লাইনটা কাজু বাদাম, আর তিলকটা করেছে লকুন দানা দিয়ে। হ্যালো, দেখো আমাদের মহাকাল বাবার রূপ। কমেন্ট বক্সে লেখো হর হর মহাদেব, জয় মহাকাল। এটা হচ্ছে আমাদের পাড়ার উজ্জয়ন গেছিল ছেলেরা সব, সেখান থেকে নিয়ে এসছে এই মহাকাল বাবাকে। প্রতি সোমবার এই মহাকাল বাবাকে রূপ দেওয়া হয়।
যাবি যাবি বৌদির বাড়ি যাবি? বৌদি বাড়ি চ, বৌদির বাড়ি যা। ওই ওই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, বল, জিজ্ঞেস কর। ওই যা, ওই যা বৌদি, ওই যা বৌদি, ওই যা বৌদি। খাবার দিয়ে যায়।
হর হর শম্ভু শিব মহাদেব শম্ভু। এই পর্দা ফর্দা দিয়ে দেবে ভাই, তাড়াতাড়ি আসো। ঠাকুরের তো এই যে পর্দা দেওয়া আছে, পর্দাগুলো দিয়ে দেবে। দুপাশে পর্দা আছে। 10 মিনিটের মধ্যে কেউ না আসলে লাইভ থেকে বেরিয়ে যাবো, ফেসবুকে গিয়ে দেখাবো। ফেসবুকে ঝটপট ঝটপট অনেকে জয়েন করবে।
সেদিনকে একজন কমেন্ট করছিল যে শুধু আমরা আমাদের কায়রাতলা মহাশ্মশানে যে মহাকাল আছে সেখানে মহাকালের বাৎসরিক পুজো ছিল, তো আমি শুধুমাত্র মহাকালকে না দেখে লোকের পিছনগুলো দেখেছি। আরে ভাই, তখন পুজো করছিল, লোকের ভীষণ ভিড় ছিল, তার মধ্যে দিয়েও যেটুকু দেখাতে পেরেছি। তোমরা যদি পুরো লাইভটা না দেখো দেখতে পাবে মহাকালকে। আবার আজকে সকালে গিয়ে সেখানে আমি ভিডিও করে তোমাদের দেখিয়েছি, তাতেও বলছে তুমি লাইভটা বন্ধ করো, স্টপ this live. কেন, কি প্রবলেম বুঝতে পারি না। এখন ভালো করে দেখাচ্ছি একটা আমাদের শিবলিঙ্গের ওপরে রূপ দেওয়া হয়েছে, উজ্জয়ন থেকে নিয়ে আসা হয়েছিল এই শিবলিঙ্গটাকে, তো সেটা আমি দেখাচ্ছি। খুব সুন্দর করে রূপ দিয়েছে। আচ্ছা, বেরিয়ে যাচ্ছি, কেননা কেউ লাইভে 10 মিনিট হয়ে গেছে, 11 মিনিট হতে চলেছে, কেউ লাইভ জয়েন করেনি। আর এখন অনেক বাজতে চলেছে, 10টা বেজে গেছে, তো এতক্ষণ আমি দাঁড়াতে পারবো না।
এই বলে ট্রেনার বাসে তারা বাসে না ট্রেনে নামা ওঠা অফিস করে অনেক টাকা
ভালো কাজ করেছেন।
বাসে কোনো
বাসে
কিছু না, বাথরুম টয়লেট
থার্ড পার্টি।
ছেলে ছেলে মেয়েদের মধ্যে।